জয়গুরু, গুড মর্নিং। এখন বাজে সকাল 10টা। আজকে রবিবার, আজকে একটু অনেক দেরি হয়ে গেছে ভিডিও করতে। যাই হোক, সকালবেলা আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। সকালবেলা সব টিফিন টিফিন খেয়েছে, বৌমা খেয়েছে, ছেলে এখনও খায়নি, অনেকটা বেলা হয়ে গেছে। আবার বাড়িতে টুকটাক কাজ করে তো, লোকজন আসে, ওই জন্য তাড়াতাড়ি ওর হয় না। যাই হোক, আবার বাজারে গেছিলো, বাজার থেকে সব বাজার টাজার, কালকে তো আমি বাজার করেছি, আবার আজকে মাছ, এখনও বাজার টাজার কিছু হয়নি। ওদিকে আবার কল মিস্ত্রি এসছে, কল ঠিক করছে, যার জন্য এদিকে কাজটা একটু দেরি হয়ে যাচ্ছে। কী কী মাছ এনেছে, কি বাজার করেছে, কি না করেছে সবই আপনাদের দেখাবো। তাহলে ওদিকটা একটু যাই। কল মিস্ত্রি এসেছে, কলের পাইপটা ফেটে গেছে, আবার ঠিক করতে এসছে, করে নি। কাজে রান্না করতে করতে তো অনেক দেরি হবে। তাই যে শাক কেটে রেখেছি, শাক এখন শাকটা করবো। এই নোটে শাক কেটে রেখে দিয়েছি, এই পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে নোটে শাকটা করবো। আর এখানে আমি একটু চা গরম বসিয়ে দিয়েছি। আর এই যে কচুর মুখি, শোলা কচু আছে না, তার ওই মুখটা কেটে সেদ্ধ করে নিয়েছি, খেতে খুব ভালো লাগে, দেখাবো। এই যে এইগুলো আমরা কি বলি শোলা কচু। এই সামনের দিকটা খুবই যেরকম কচুর গাঠি হয় ওই রকমই খেতে। আর এই দিকটা একটু শক্ত থাকে, এই দিকটা পরে একদিন রান্না করে আপনাদের দেখাবো কীভাবে কি করি কি না করি। এইটাই আমি কেটে নিয়েছি।
চলে এসেছি রান্নার এখানে। এখন শোনার জন্য হচ্ছে মাছের ঝোল রান্না করবো। তো দেখো যে কী মাছ আছে, pomfret মাছ আছে, আর এখানে হচ্ছে আলু আর কুমড়ো দিয়ে pomfret মাছ।
কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম।
এটা কি শাক গো? নোটে শাক।
লঙ্কা কুচলিটা এখানে ছিল, কোথায় গেল? আমি
ওই দেখো লঙ্কা, তোমাকে দেখছে লঙ্কা, দেখো ওই দেখো লঙ্কা।
শুকনো লঙ্কা ছিঁড়ে দিলাম, জিরে গুঁড়ো দিলাম, এই জিরে দিলাম, গোটা জিরে। ওদিকে একটু কাজে ব্যস্ত তো লোক এসছে, দিলাম। শাকটা করে নেবো, নোটে শাকটা। মাছ এখনো কাটা হয়নি, ধোয়া হয়নি, কিচ্ছু না, করবো। তাই আগে শাকটা করে নিই, অনেকটা বেলা হয়ে যাচ্ছে তো, তাই আমি শাকটা করবো। আজকে এত কাজের চাপ, ওই যে বাচ্চা কাজে চান করে নিয়ে এসছে, চিল্লাচ্ছে বৌমা, ওদিকে বৌমা দেখাশোনা করছে, এদিকে মাছগুলো কেটে দিল, ভোলা মাছ। আর এইদিকে আমি সব এই যে গুছিয়ে নিয়েছি, এই মাছটা রান্না করব এখন। এখানে মাছের তেল আছে, এগুলো করব। আর এই যে শোলা কচু, কচুর মুখির মতনই দেখতে, শোলা কচু দিয়ে আর একটু আলু দিয়ে মাছের ঝোলটা করব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, মাছগুলো এবার ভেজে নেব। শাক হয়ে গেছে, শাকটা হয়ে গেছে, বাচ্চার মাছের ঝোলটা হয়ে গেছে। অনেক কাজের চাপ, এদিকে কল আলা এসছে, এদিকে কল মিস্ত্রি কল ঠিক করতে এসছে, ওখানে একটু দেরি হয়ে গেল।
তাহলে মাছগুলো আমি ভেজে নিই এখন। আমাদের এক একজন এক এক রকম মাছ খাবে, এক মাছ কখনো একভাবে করতে পারি না। মাছ তো খেতেই চায় না আমার ছেলে, আমারও খুব একটা বেশি ভালো লাগে না। pomfret মাছ নিয়ে এসে তাও ওকে ছোট করে খাওয়াতে হবে, বড় একটা খাবে না। মাছ একদমই খেতে চায় না আমার ছেলে। যাই হোক যেটুকুনি খায়। তাহলে আমি মাছগুলো ভেজে নিই। মাছ আমি ভেজে নিয়েছি, কড়াইতে তেল আছে আর একটু দিয়ে দিয়েছি। এবার কালো জিরে দিয়ে দেবো। নেই বাড়িতে।
জ্বালাস কেন রে তুই এত?
আলুটা একটু দিয়ে দেবো। আমার ছেলে আবার ওগুলো খায় না তো, কচুর মুখিগুলো। আলু একটা দিয়ে দিয়েছি। আলুটা একটু ভেজে নিই, তারপরে
ফেলে ফেলে লোকের জিনিস।
এটা আমি সেদ্ধ করে নিয়েছি, একদম সেদ্ধ হয়ে গেছে, খুব ভালো এটা খেতে।
তুই এত বাইরে বাথরুমে যা, বাথরুমে গিয়ে কর। তুই কর না, কিন্তু খুব ভালো হবে। পরশু ওর যে আমি যা মারবো না তোকে দেখবি।
আলুটা আমার ভাজা হয়ে গেছে। বৌমা ওইদিকে বাচ্চাকে খাওয়াচ্ছে, তো আমি এই ফোনটা ধরে নিজে নিজে যতটা পারছি আপনাদের দেখাচ্ছি। এইবার দিয়ে দেবো এর মধ্যে গুঁড়ো লঙ্কা, হলুদ আর দেবো জিরে গুঁড়ো। pomfret মাছ তো এর মধ্যে কোনো পেঁয়াজ রসুন দেবো না, পেঁয়াজ রসুন দিলে পরে অতটা ভালো লাগে না খেতে pomfret মাছ। এটা আমি মশলা দিয়ে করেছি, আবার সর্ষে পোস্ত দিয়েও করা যায়, সেটা মাখা মাখা আমি একটু ঝোল মতন রাখবো। এবার আমি শোলা কচু যেটা কেটেছিলাম এটা আমি দিয়ে দিচ্ছি এর ভেতরে। এই শোলা কচুটা খেতে খুবই ভালো লাগে। আমার ছেলে আবার খেতে চায় না, যার জন্য আবার একটু আলু দিয়েছি এর ভেতরে।
আমি এবার একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেছে আমার, এবার আমি জল দিয়ে দেবো। তারপরে আমার মাছের ঝোলটা হোক, একটু আমি ঢাকা দিয়ে দেবো। এবার আমি নুন দিয়ে দেবো। নুনটা আগে দেওয়া হয়নি, এই জন্য নুনটা এখন দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো। এবার দেখিনি কতটা হলো। আমার আলু সব সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো সব দিয়ে দেবো ঝোলের মধ্যে। তাহলে আমার মাছটা আর একটু হোক, হলে পরে নামিয়ে দেবো। হয়ে গেছে আমার মাছের ঝোল, এখন আমি নামিয়ে দেবো। হয়ে গেছে আমার মাছের ঝোল, নামিয়ে দিয়েছি। আর এখানে মাছের তেলটা বসিয়েছি, মাছের তেলটা করে নিই।
আজকে খাওয়া দাওয়াটা খুব সুন্দর হয়েছে। দেখেছো তো আজকে কী কী রান্না হয়েছে? pomfret মাছ অনেকদিন পরে খেলাম, খুব ভালো লাগলো। আর মায়ের হাতের রান্না তো খুবই ভালো লাগে। তো এখন ঘড়িতে হচ্ছে বাজে হচ্ছে 2টো। যাই হোক, তাহলে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye, good night. কালকে আবার নতুন ভিডিও নিয়ে তোমার সাথে দেখা।